আলাইকুম, গ্রাম বাংলা মোটরস মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো একে একে আমাদের আজকে চারটি গাড়ি বিক্রি হয়ে গেল। আজকে শুক্রবার, মোটামুটি শোরুম শোরুম মোটামুটি খালি হয়ে গেছে প্রায়। তো একে একে আমাদের চারটি গাড়ি বিক্রি হয়ে গেল। তো এটা লাস্ট আজকে, এখন বাজে প্রায় দশটার কাছাকাছি। তো এই বড় ভাইরা সেই ঢাকা থেকে আসছে গাড়ি নেওয়ার জন্য। তো পালসার ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল, বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত কাগজ, দশ বছরের কাগজ করা, এক আর্মি পার্সনের গাড়ি। তো গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সবকিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম, বাসা?
আমার নাম ইমরান, বাসা বর্তমান জিরানি, দেশের বাড়ি গাইবান্ধা।
জিরানি। আর দেশের বাড়ি? দেশের বাড়ি গাইবান্ধা। তো গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
গাড়ির সমস্ত কাগজপত্র বুঝে পাইছেন?
হ্যাঁ, সব কিছু ইনশাল্লাহ।
তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার নাম, বাসা?
আমার নাম শিহাব, বাসা মির্জাপুর।
মির্জাপুর। তো বড় ভাই আপনার কি হয়?
আমার খালু।
খালো লাগে। তো গাড়িটা তো আপনাদের পছন্দ হয়েছে না?
হ্যাঁ পছন্দ হয়েছে।
সমস্ত কাগজপত্র বুঝে পাইছেন?
জি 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 জি।
কাগজপত্র বুঝে পাইছেন? ইঞ্জিন নাম্বার চেস্ট নাম্বার মিলাইছেন?
হ্যাঁ মিলাইছি।
তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
হ্যাঁ, এক লক্ষ আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় অন টেস্টের দামে দিলাম, নাম্বার সহ দশ বছরের কাগজ করা গাড়ি বিক্রি করলাম। তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ করে অন টেস্ট গাড়ি বিক্রি করি, আর ওনার কাছে পঁয়ত্রিশ আটত্রিশ হাজারে দশ বছরের কাগজ করা গাড়ি বিক্রি করে দিলাম। তো ভাই গাড়িটা কিনে তো আপনি খুশি না? ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ খুশি।
হ্যাঁ, আর আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আর গাড়ি কেনেন বা বিক্রি করেন আমাদের কাছ থেকে নেবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। তো এরকম কন্ডিশন আর যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আরটিআর প্রায় আজকে তিনটা আরটিআর গাড়ি বিক্রি করছি, আর পালসার দুইটা পালসার ছিল, একটা চলে গেল, আর এখন মাত্র আমাদের কাছে একটা পালসার আছে, উনিশের মডেল সিঙ্গেল ডিস্ক। তো ওই গাড়িটার প্রাইস পড়বে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো যাদের গাড়িটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।